90-এর দশকের একেবারে শেষের দিকে ইন্ডাস্ট্রিতে যখন প্রসেনজিৎ, রঞ্জিত মল্লিকের মতো অভিনেতাদের দাপট চলছে, তখনই এক সুদর্শন অভিনেতা প্রবেশ করেন টলিউডে, যাকে আজও লোফার সিনেমার জন্য মনে রেখেছেন দর্শক। তিনি হলেন প্রখ্যাত প্রডিউসার দেবেশ ঘোষের ছেলে লোকেশ ঘোষ। লোকেশের মাও ছিলেন অভিনেত্রী। হাঁসুলি বাঁকের উপকথা, হেডমাস্টার সহ কয়েকটি ছবিতে তিনি অভিনয় করেছিলেন। তবে তার অবশ্য আরও একটি পরিচয় রয়েছে। তিনি স্বনামধন্য পরিচালক অঞ্জন চৌধুরীর জামাই। খুব কম সময়ের মধ্যেই লোকেশ জনপ্রিয় হয়ে ওঠেন। 1997 সালে নাচ নাগিনী নাচ রে ছবির হাত ধরে টলিউডে পা রাখেন লোকেশ। তবে দেবেশ ঘোষের ছেলে বলে যে তিনি অতিরিক্ত সুযোগ পেয়েছিলেন তেমন নয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা নিজ মুখেই জানিয়েছেন, তাঁর বাবা তৎকালীন সময়ের টপ পরিচালক এবং প্রযোজকদের বলেই রেখেছিলেন ছেলেকে যেন কাজে না নেন তাঁরা। আর লোকেশও দেবেশ ঘোষের ছেলে হিসাবে নয়, নিজের প্রতিভার জোরেই জনপ্রিয়তা পেয়েছিলেন। 90-এর দশকের শেষ থেকে 2004 সাল পর্যন্ত চুটিয়ে ইন্ডাস্ট্রিতে একের পর এক কাজ করে যাচ্ছিলেন লোকেশ। অবশ্য তার এই উত্থানের পিছনে অঞ্জন চৌধুরীর অনেক বড় ভূমিকা ছিল। লোকেশ নিজেও স্বীকার করেন, তার যে প্রতিপত্তি টলিউডে গড়ে উঠেছিল তার নেপথ্যে সবটাই ছিলেন অঞ্জন চৌধুরী। লোকেশকে তিনি খুবই ভালোবাসতেন, তাই তো মেয়ে চুমকি চৌধুরীর সঙ্গে তাঁর পছন্দের অভিনেতার বিয়েও দিয়ে দেন। তবে লোকেশ ঘোষের বাস্তব জীবনটা মোটেই সুখের হয়নি। 2004 সালে তাঁর বাবা মারা যান। তাঁর নিজের দিদি বাবার কোটি কোটি টাকার সম্পত্তি হাতিয়ে নিয়েছিলেন। বাবার সম্পত্তির কানাকড়িও ভাগ পাননি লোকেশ। চুমকি চৌধুরীর সঙ্গেও তাঁর দাম্পত্য জীবন সুখের হয়নি। শোনা যায় লোকেশের মদ্যপানের অভ্যাসের কারণেই নাকি চুমকি তাকে ছেড়ে দিয়েছিলেন। লোকেশ এবং চুমকির একটি মেয়েও রয়েছে, সে মায়ের সঙ্গেই থাকে। লোকেশের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর চুমকি আবার বিয়ে করেন। তবে এই বিচ্ছেদের পর নিজের ভুলটা উপলব্ধি করতে পেরেছেন অভিনেতা। তিনি আবার নতুন করে টলিউডে ফিরতে চান এখন। দর্শক মহলে আজও তার জনপ্রিয়তা রয়েছে আগের মতোই। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, আগামী 2 বছরের জন্য তাঁর হাতে এমন কিছু পরিকল্পনা রয়েছে, তাতে ইন্ডাস্ট্রিকে আবারও তাকে নিয়ে ভাবতে হবে। 2004 সালের পর কার্যত লোকেশ ধীরে ধীরে হারিয়ে যান টলিউড থেকে। তিনি তাঁর জীবনে লরির দালালি থেকে শুরু করে হোটেল ব্যবসা পর্যন্ত করেছেন। কিন্তু একজন অভিনেতা হিসাবে অভিনয়টাই তাঁর আসল পথ। তাই অতীত ভুলে নতুনভাবে আবারও টলিউডের পথেই পা বাড়িয়েছেন লোকেশ। শীঘ্রই তাঁর কিছু ছবি মুক্তি পাবে। দর্শকরা আবার নতুন রূপে ফিরে পাবেন তাঁদের পছন্দের অভিনেতাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয় জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।